ধান তো পাকিছে, এ কি জয়ে ধান কাটতে হবে না কি রে? এর ঘরে তো আরো বেশি জল। মিনি মালিক কি বেড়ালোকে পাকা ধানে জল ঢুকিয়ে দিছে নাকি রে? ও অমর কা, ও অমর কা, ও অমর কা।
হ্যাঁ, হ্যাঁ।
কাই যাবো কাই?
আরে চন্দনেশ্বর যাইতে হবে রে, অথবা সন্ধ্যা হয়ে যাতে কালীনগর বাস ধরবো।
চন্দনেশ্বর কি জন্য, ভক্তা হইতে যাবো নাকি?
ও, ভক্তা আসেনি।
তা বাপ বেটা তিনজন ভক্তা হবো নাকি?
আরে না রে ভাইয়া।
তাহলে?
মানে ভক্তা টক্তা হবো মানে সেটি যাব, মানে লাপিতের কাজ করবো।
না। তাহলে যাওয়াটা কেনি?
এই যে আমার বড় টোকাটা হইছে যা বামো সাজবে, আর এ কোচা টোকাটা আমার দুজনকে দেখভাল করবে। ও তো আমাকে আগুনও যাইতে হাটে।
ও অমর কা।
চলো, সন্ধ্যা হটি।
আরে দাঁড়া, দাঁড়া, দাঁড়া। আমি অমর কা।
হ্যাঁ।
তোমার দেশে মাহেশ
হইলে তা কি হয়েছে কি?
তুমি লাপিত যাবো?
হ্যাঁ? হ্যাঁ, আমি লাপিত হবো। আমাকে কি সেটি কে চিনিয়া বুঝিয়া আছে নাকি?
তো মহা পাপ হবে।
পাপ? কত হাজার হাজার লোক হচ্ছে যা, মাহেশ্বর লোক, বাগদি লোক আইসা লাপিত করে দে, বামো করে দে, আমার বেলা পাপ, ও কোনো পাপ
মহা পাপ হবে অমর কা।
চলো, চলো, সন্ধ্যা হটি, চলো।
আরে দাঁড়াও, দাঁড়াও। আমি সত্যি সত্যি নাকি?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আমি কইটি, তুমি তো চাষি লোক।
হ্যাঁ।
আর সে তাকে পন্ডা সাজিব, তাকে করো লাপিত সাজিব, তুমিও লাপিত সাজব করো, এ তো মহা পাপে ডুবে যাবো তুমি গো।
হ্যাঁ। না বায়া।
কি?
কত হাজার হাজার লোক চিটিংবাজি করিয়া পয়সা ঝাড়িয়া লাটে, মন্ত্রী লোক পয়সা ঝাড়িয়া লাটে, সেটি পাপ নেই, আমার বেলা পাপ, কোনো পাপ টাপ নাই।
আগো দাঁড়াও, আমানকের বড় লোকের সাথে সাথ করলে হবে নি। তুমি তো মানে তো একটা চাষি মানুষ, তাহলে তুমি লাপিত হবো।
আরে ও, ওগা কোনো এ না।
এত লোভ।
ও লোভ টোভ, ওগা টাকা দরকার, টাকা।
চলো, সন্ধ্যা হটি, বাস
হবে। হ্যাঁ, বাস
ভাইয়া, তোনে কি আগেও যাইতু?
হ্যাঁ।
প্রতি বছর যাও?
প্রতি বছর নিয়ে যাই আমি।
সন্ধ্যা হটি বাস ধরতে হবে।
বছর নিয়ে যাই, পয়সা ভালো হয় ভাই।
ভালো পয়সা করো?
ভালো পয়সা কামায়।
যা শালা।
ঘুরিয়া চলে আসলে ম্যাক্সিমাম 30-35 হাজার টাকা।
30,000 টাকা?
হ্যাঁ, তবে নয় তো কি।
এরে বাপা রে বাপা রে। শালা কি দেশের পরিস্থিতি রে। শালা চাষি লোক, মাহেশ্বর লোক, সে কিনা লাপিত হবে, পন্ডা সাজবে, শালা মহা পাপে ডুবে যাবে। তারপরে আবার টাকা ইনকাম করবে। কি করা যায় রে ভাই, আমি কি যাবো নাকি কি? পরের বছর দেখি ওনকে সাথে যোগ দিতে হবে।
3 days later.
এত ভার বাবা, তুমি তো একটা গাড়ি ভাড়া করতে পারতো।
ভায়া, আরে যা আয় করলি যদি গাড়ি ভাড়ায় দিয়া দিল, তাহলে রইবেটা কি কত?
আরে হ্যাঁ? কি
টাকা পয়সা বাঁচিতে হয়, বাঁচিতে হয়, জানো? আরে একটু কষ্ট কর, ওই তো চলিয়া তো আসছি। ভাই, একটু কষ্ট কর। হ্যাঁ। বাহ, চ, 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 চ রে, চ রে।
দুটা বিঘা জমি তো কাটিয়া দিচ্ছি, আর মোটামুটি ওটা কাটলে এ ধারটা কমপ্লিট হয়ে যাবে। ও আমার কা।
হ্যাঁ, হ্যাঁ।
কাই গো, ঘুরে চলে এলো নাকি?
হ্যাঁ, এই তো ভোগটা শেষ হয়েছে, এবারে ঘুরে চলে।
ও আমার কা।
হ্যাঁ।
এত পুটু কি গো?
এ কি পুটু রে, আরো চাউ টাউ তো বেচে দিয়ে বেশি।
বেচে দিয়ে বেসো?
হ্যাঁ, এতে তো শুধু কাপড় চোপড় গুলা।
এটাই কি আছে?
কাপড়, কাপড়।
এত কাপড় পাইছো?
হ্যাঁ।
এটাই কি আছে?
ও ব্যাগে আছে কাপড় চোপড়।
আর চাউ তো আছে মনে হয় এটি কিছু।
ও আছে, প্রসাদ টসাদও আছে।
আরে কত ইনকাম করছো গো?
না ভাইয়া, অন্যান্য বছরের তুলনায় এবছর একটু ভালো হয়েছে, বুঝছো?
ভালো হয়েছে?
হ্যাঁ, প্রায় 50-55 মতো হবে।
50,000?
হ্যাঁ।
চল, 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 চল। এই গাড়ি স্টার্ট কর। चल, चप्पल छोड़। हम फर्स्ट, हम फर्स्ट, हम फर्स्ट। गाड़ी चला, গাড়ি চালা।
হ্যাঁ।
তিনজনে 50,000?
আরে লোকের কি ভিড় ভাট্টা যাও, তাও তো সামাল দিতে পারিনি। আরো যদি দু চারজনকে নিয়ে যাওয়া হয় তো পয়সা ভালো হইতো।
ও কাকা, ও কাকা, গত বছর আমাকে লিয়া বাবা।
কে তুই যাবু?
হ্যাঁ।
কেন তনে আবার লজ্জা টজ্জা করু বলে ওই জন্য তো।
না, টাকা ব্যাপার তো, তোমার 3 দিনে যদি 15,000 টাকা করে পাও।
লজ্জা টজ্জা করা যাবে না।
সে লজ্জা করবো না, আমি যাবো।
যাবু তো?
আমি লিয়াবো।
হো, তুই যদি যাবু তাহলে অ্যাডভান্স দিতে হবে।
আবার কিসের অ্যাডভান্স?
অ্যাডভান্স দিতে হবে নি, সেটি ইউনিয়ন আছে নি?
ইউনিয়ন আছে?
হ্যাঁ, ইউনিয়ন আছে। হচ্ছে যে প্রত্যেক লোকে 1000 টাকা করে দিয়ে দিতে হয়। আপাতত 500 টাকা দিয়ে আপাতত ইউনিয়ন।
ও কাকা, আমি তো মাঠকে আসলি, আমার কাছে তো পয়সা নেই, আমি করি পরে দিলে হবে নি?
দিয়ে দিলে যত পরে হবে তত আবার আবারই গোচর আগিয়ে চলে যাবে, লোক বুকিং হয়ে যায় না।
500 টাকা কি নাই দিলে হবে নি?
না বে, দিতে হবে। ও ইউনিয়ন ফি চার্জ যখন দিয়ে দিতে হবে।
কি করা যায়?
তারপরে আবার গেলে আবার 500, মোট
ও, আমি আমার যাবো, তোমাকে আমি 500 টাকা দিয়ে দিই, তুমি আমার নামে একটা জায়গা বুকিং করে রাখো কাকা, বুঝলো?
ও, ওটা কোনো ব্যাপার না। 500 টাকা ইউনিয়ন দেওয়া মানে তোর জায়গা বুকিং হয়ে।
চলো, সন্ধ্যা হটে।
হ্যাঁ ভাইয়া, ও ভাইয়া।
আমি যাবো না, এই জন্য অ্যাডভান্স করে দিই তোর বাবাকে। গত বছর আমি তোনকে সাথে যাবো, বুঝতে পারছু?
যত লোক যাবে ভাইয়া, তত ভালো।
ও কাকা।
হ্যাঁ।
তাহলে আমার কনফার্ম?
হ্যাঁ, হ্যাঁ।
আমার নাম লিখে রাখবো?
হ্যাঁ।
আমি কিন্তু গত বছর যাইনি।
ও, আমি ফোন করে এবার নাম টাম লিখে দিব।
আচ্ছা, আচ্ছা, যাও, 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 যাও। আমি একটু মাঠটা দেখে আলি।
চ, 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 চ। যা হোক, শালা সেটি যা আয় হইছে হইছে, আরো আবার এটি রাস্তায়ও 500 টাকা গরম গরম খেয়ে। ও।
কার মুখে উঠলি রে? 500 টাকাও দিয়ে দিলি, লোভও সামলিতে পারলিনি। দেখা যাক, গত বছর যদি চান্স পাই, তাহলে আমিও শালা কিছু কামিব। যাই ঘর।